সকলকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে সবাই হয়তো বুঝে গেছেন এই ভিডিওতে কি সম্পর্কে কথা বলবো। আমি দেখাবো যে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। আপনারা বিভিন্ন ভিডিওতে এবং বিভিন্নভাবে ফেসবুকে বা যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনে থাকবেন বর্তমান সময়ে ফোন অথবা ল্যাপটপ ব্যবহার করে অল্প সময়ের মধ্যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু আপনারা যদি ভুলভাবে ভুল কাজ শেখেন তাহলে আপনাদের জীবনে সফলতা আসাটা খুবই কঠিন হবে। আপনারা যারা কিছু কিছু অ্যাপস ব্যবহার করে অল্প পরিমাণে কিছু টাকা ইনকাম করেন, এইভাবে ইনকাম করলে আপনাদের কোনো কাজের নিরাপত্তা থাকবে না বা কোনো কাজ পার্মানেন্ট করতে পারবেন না। আপনারা যদি পার্মানেন্ট কাজগুলো করতে চান, ঠিক আছে, আর জীবনে অনেক ভালো কিছু করার যদি লক্ষ্য থাকে, তাহলে আপনারা এই যে যে কাজগুলো দেখাবো এই সব ওয়েবসাইট থেকে কাজ করবেন, তাহলে আপনারা খুব সহজেই অনলাইন থেকে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। যেমন যে সিপিএ গ্রিপ, ঠিক আছে, এটা আপনারা জাস্ট গুগলে এসে সিপিএ গ্রিপ লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। এইখান থেকে সিপিএ গ্রিপের মাধ্যমে আপনারা অনেকগুলো কাজ পাবেন, যে কাজগুলো আপনারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে বুস্ট করে আপনারা টাকা আর্ন করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের মার্কেট প্লেস আছে, যেমন হচ্ছে ফাইবার অ্যাকাউন্ট। ফাইবার অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্ট আপনারা খুলবেন এবং কাজ করবেন। ফাইবার অ্যাকাউন্টের মাধ্যমে অনেকগুলো কাজ করা যায়, যেটা হচ্ছে সারা পৃথিবীতে সবথেকে বিখ্যাত একটা ওয়েবসাইট। এইখান থেকে যত ধরনের ফ্রিল্যান্সার আছে এরা কাজ করে থাকে। এখানে সব ধরনের কাজ আছে আপনাদের ক্যাটাগরি অনুযায়ী। এখান থেকে digital marketing, graphic designer, programming বা রাইটিং, ট্রান্সলেশন, ভিডিও অ্যানিমেশন, মানে আপনি যে কাজ পারেন। আমি এটা জাস্ট ফোন দিয়ে দেখাচ্ছি, আপনারা ল্যাপটপে যদি করেন তাহলে সবথেকে ভালো হবে। আর এখান থেকে কাজ করলে আপনাদের জীবনে প্রতিষ্ঠিত হতে কেউ মানে বাধা দিতে পারবে না। আপনারা প্রতিষ্ঠিত হবেন যদি ধৈর্য সহকারে করেন। তো এইখানে কাজ করে মানুষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে, আপনিও অবশ্যই পারবেন যদি আপনার ধৈর্য এবং সময় দিতে পারেন। তো এইটা একটা ওয়েবসাইট ফ্রিল্যান্সারের। তো এইখান থেকে কাজ করলে আপনারা অবশ্যই লাভবান হবেন। আরেকটা আছে আপওয়ার্ক, এটা থেকেও আপনারা কাজ করতে পারেন সেমভাবে। এটাও একটা ফ্রিল্যান্সার প্ল্যাটফর্ম, ঠিক আছে। এখানে আপনার অ্যাকাউন্ট খুলতে হবে, আমি অ্যাকাউন্ট খুলতেছি না, আমি জাস্ট দেখাচ্ছি। পরবর্তীতে পরবর্তী যে ভিডিও দিব সেই ভিডিওতে দেখাবো যে কিভাবে অ্যাকাউন্টগুলো খুলতে হয়, ঠিক আছে।
তো আমি জাস্ট এখানে আপওয়ার্কে কাজ করতে পারেন, ফাইবারে কাজ করতে পারেন, আর ওই সিপিএ গ্রিপ, এখানে হচ্ছে সিপিএ যেটা আছে এটা হচ্ছে এমন একটা কাজ, আপনি এখান থেকে বিভিন্ন ধরনের কাজ দেওয়া থাকবে, লিঙ্ক থাকবে অ্যাকাউন্ট খোলার পর, সেই লিঙ্কটা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া, যদি আপনার ইউটিউব থাকে অথবা ফেসবুকে অনেক ফ্যান ফলোয়ার থাকে, তো সেইটা ব্যবহার করে আপনারা বিভিন্ন ধরনের কাস্টমার জেনারেট করে, মানে তাদের ক্লিক করাতে হবে, প্রতি ক্লিকে আপনাকে ডলার পেমেন্ট করবে বা টাকাটা পেমেন্ট করবে, ঠিক আছে। এটা করতে পারেন। বর্তমান সময়ে সবথেকে বেশি সহজলভ্য কাজ হচ্ছে পাওয়া যায় ফাইবারে, আপওয়ার্কে, ঠিক আছে, আর হচ্ছে সিপিআই গ্রিপের মাধ্যমে। আপনারা এই যে অ্যাপ্লিকেশনগুলো দেখালাম বা ওয়েবসাইটগুলো দেখালাম, এইখানে কাজ করবেন, তাহলে আপনারা অনলাইন থেকে সহজেই টাকা ইনকাম করতে পারবেন। অথবা আপনারা ইউটিউবে ভিডিও রেগুলার কন্টেন্ট ক্রিয়েট করেও আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আর বাকি যেসব অ্যাপসগুলো আপনারা দেখেন যে একদিনে কোটি টাকা ইনকাম করুন, একদিনে হাজার টাকা ইনকাম করুন, এইগুলো যদি আপনারা করেন, এটাগুলো সবই ভুয়া। এগুলো করে আপনারা কখনোই প্রতিষ্ঠিত হতে পারবেন না, শুধু শুধু সময় নষ্ট হবে, সাময়িক কিছু টাকা। এটা কি করে, বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন দেয় এবং সেই অ্যাপ্লিকেশনগুলো প্রমোট করার জন্য একদিন দুই দিন বা এক সপ্তাহ ওইরকমভাবে আপনাদের ভিডিওগুলো দেখায় এবং হচ্ছে সেইগুলো দেখার অ্যাড দেখার মাধ্যমে কিছু টাকা দেয়। সেই টাকাটা দেখা যাচ্ছে কিছুদিন পর আর দেয় না, প্রথম দিকে দেয়। সেই জন্য আপনাদের উচিত যে কোনো একটা ভালো প্ল্যাটফর্মে কাজ করা, যেটা কাজ করার ফলে আপনারা জীবনে প্রতিষ্ঠিত পারবেন, প্রতিষ্ঠিত হতে পারবেন এবং জীবনে মানে অন্যদেরও সেই কাজে আগ্রহী করতে পারবেন, ঠিক আছে। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। পরবর্তীতে এই এই অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্ট খোলা এবং কীভাবে কাজ করতে হয় সেইগুলো দেখাবো। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখুন পরবর্তীতে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।